Hello friends, welcome to my YouTube channel Mina Lifestyle. Friends, আমি ছাদের মধ্যে সিম গাছ বসিয়েছি, আপনারা নিশ্চয়ই দেখতে পাচ্ছেন। আমি এর আগেও দেখিয়েছি, খুব কম পরিমাণে সিম হচ্ছিল, কিন্তু ফ্রেন্ডস এবারে আমার এই ছাদের মধ্যে সিম গাছে অনেক সিম হয়েছে। গত কয়েকদিন ধরেই আমি অনেক সিমই তুলছি, কারণ তখন হচ্ছিল কিছু 10 থেকে 15 কিলোর মতো সিম হচ্ছিল, বা 6 থেকে কিছু কিছু দিন 6 থেকে 7 কেজির মতো সিম হয়েছে। কিন্তু আজকের পরিমাণটা অনেক বেশি হয়েছে সিম, যার জন্য আমি এই ভিডিওটা করলাম। আর আমার ছাদের মধ্যে গাছ লাগাতে খুব ভালো লাগে, আর আমার নিজের হাতে ফলন ফলিয়ে খেতেও ভালো লাগে। শুধু খাওয়া নয়, আমি আমার প্রতিবেশীদেরও আমি সবাইকে দিয়ে দিই, কারণ আমি কোনো এত সিম হয় আমি কোনো একটাও সিম আমি বিক্রি করি না, আমি আমার প্রতিবেশীদেরই আমি দিয়ে দিই, কারণ ওনারা চাষ বসায় না, আর কিনে তো অনেকেই খায়। আমি নয় নিজের হাতে ফলিয়ে আমি সকলকে একটু খাওয়ালাম, তাতে তো আরও বেশি খুশি লাগে, কারণ কিনে মানুষ কত খাবে। আর আমার ভালোও লাগে মানুষকে খাওয়াতে। তাই আমি এই শিম গাছ বলুন বা যে কোনো ফসলই আমি ফলিয়ে আমি মানুষ আমার আশেপাশের প্রতিবেশীদের সবাইকে দিয়ে খাই। ওনাদেরকেও দিলে ওনারা খুব খুশি হন। আর ফ্রেন্ডস, আপনারা এই আমার সিম যে হয়েছে আপনারা নিশ্চয়ই দেখতে পাচ্ছেন যে কত সিম হয়েছে। আর আপনাদের যদি ভালো লাগে আমার এই ভিডিওটা, আপনারা আমার এই চ্যানেলকে লাইক, কমেন্ট আর সাবস্ক্রাইব করে দেবেন। বন্ধুরা, অনেক ছোট ছোট চ্যানেল তো এত লাইক বা সাবস্ক্রাইব পায় না, পপুলার চ্যানেলগুলো তো অনেক লাইক সাবস্ক্রাইব পায়, আর ছোট ছোট চ্যানেলগুলো কোনো লাইক সাবস্ক্রাইব পায় না। আপনারা যদি একটু ছোট ছোট চ্যানেলগুলোকে বন্ধুরা, আপনারাও কি ছাদে গাছ লাগান? যাদের ছাদ আছে আপনারাও কি ছাদে গাছ লাগান? তাহলে যদি লাগান তাহলে আমাকে কমেন্ট করে জানাবেন।
Oh my God.
Surprise!
Wow!
এই যে দেখুন বন্ধুরা, আমি সব সিমকে এক জায়গায় জড়ো করে নিয়েছি। আমি এবারে যতগুলো সিম তুলেছি আমি সব এক জায়গায় জড়ো করে আমি ব্যাগের মধ্যে নিয়ে নিচ্ছি। নিয়ে আমি এবারে নিচে চলে যাব। নিয়ে আমার আশেপাশের প্রতিবেশীদের কিছু দিয়ে আমি তারপরে বাড়ি নিয়ে চলে যাব। আমার সিম সব তোলা হয়ে গেছে ব্যাগের মধ্যে, আর কিছু পরিমাণ সিম আছে। আমার গাছ থেকে সিম তুলতে অনেক সময় লেগেছে। আর আজকের ওয়েদারটাও একটু খারাপ আছে, হাওয়া চলছে, মেঘলাও আছে। আজকে রোদ্দুর একটুও করেনি। ঠান্ডাটা আজকে বেশি নেই, কমই আছে ঠান্ডা। দেখুন বন্ধুরা, আমার সিম গাছে কত সিম হয়েছিল। এই যে এক ব্যাগ সিম হয়ে গেছে, প্রায় 20 থেকে 22 কেজির মতো সিম হয়েছে। আমি 25 কেজি বলেছিলাম, কিন্তু 25 কেজি হয়নি, 20 থেকে 22 কেজি।